প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ISSUE TV BD YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আপনারা দেখছেন আমি একটি সবুজ শ্যামল গ্রামে দাঁড়িয়ে রয়েছি। আসলে এই গ্রামটি হচ্ছে শ্রীপুর Gazipur ১ নং ওয়ার্ডের গুচ্ছগ্রাম ওয়াদ্দার দিঘির মোড়, ওয়াদ্দার দিঘির পাড়ের একটু অপোজিটিভে। এটাকে লেক বলা হয়। আসলে বাচ্চাগুলো বলছে যে এটার নাম হচ্ছে লেক। যে তাদের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন। আসলে আমার কাছে মনে হয়েছে গ্রামটা অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর গ্রাম, কিন্তু গ্রামের পরিবেশ কিন্তু এমনিতেই সুন্দর, তার মধ্যে এটা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর। কি সুন্দর, ওয়াও! আসলে এইরকম গ্রামে এরকম পরিবেশে ঘুরতে কার না ভালো লাগে। আর শহরবাসীদের জন্য, ঢাকাবাসী, বড় বড় শহরবাসীদের জন্য এরকম গ্রামে ঘোরা, এরকম পরিবেশে ঘোরা এখন স্বপ্নের মতো। কি সুন্দর দেখছেন, চতুর্পাশে সবুজ গাছ, গাছ ফালা। ওই যে কথায় আছে না, মাছ ভরা কি বলে, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, যেই পরিবেশের কথা বলা হয় সেই পরিবেশ কিন্তু এটা অনেক সুন্দর পরিবেশ। আমরা এখন এখানকার যে এই লেকটার মধ্যে যারা গোসল করছে বাচ্চাগুলোর সাথে একটু কথা বলে দেখবো। দেখতে থাকুন দর্শক। কি নাম তোমার?
সুহান।
সোহান। কোন ক্লাসে পড়ো?
6।
ক্লাস 6-এ। আচ্ছা, এটা গ্রামের নামটা যেন কি?
এটা ওয়াইদা দিঘির পাড়।
ওয়াইদ্যা দিঘির পাড় না? আচ্ছা, এই গ্রামে ঘুরতে তো অনেক মানুষজন আসে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গ্রামের সবচেয়ে সুন্দর জায়গা কি এই ওয়াদ্দা দিঘিটা?
হ্যাঁ।
এই জন্য এই দিঘির মধ্যে অনেকে ঘুরতে আসে, তাই না? আচ্ছা, এই যে তোমরা যে গোসল করতেছো এখানে, এটা কি
এটা আমার একটা লেক।
লেক? এখানে কি মাছের চাষ করা হয়?
আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি সরকারি নাকি আপনার মালিকানা?
না, মালিক আছে।
মালিক আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
কাউসার।
কাউসার। কোন ক্লাসে পড়ো?
ফোরে।
হ্যাঁ, ফুরে।
ফোরে।
আচ্ছা, বাড়ি কি এখানে?
হ্যাঁ, বাড়ি দুই জায়গায়।
আচ্ছা আচ্ছা, তো এত এই যে এখন যে তোমরা গোসল করতেছো এই ঠান্ডার মধ্যে, মানে সন্ধ্যাবেলা শরীর খারাপ করবে না?
না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
না।